গঙ্গা ভাঙনে কেড়েছে ভিটে মাটি, এখন নাগরিকত্ব হারানোর ভয়। 2002 সালের ভোটার তালিকায় গায়েব প্রায় 2000 জনের নাম, আর যা ঘিরে গোটা গ্রাম জুড়ে আতঙ্কের পরিবেশ। মালদহের মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বাঙ্গিটোলা অঞ্চলের ঘটনা। সংশ্লিষ্ট অঞ্চলের 29 নম্বর উমেদ হাজিটোলা বুথের প্রায় 2000 ভোটারের 2002 সালের ভোটার লিস্টে নামই নেই, অথচ রয়েছে তাদের ভোটার কার্ড। পঞ্চায়েত থেকে বিধানসভা, লোকসভা সব ভোটেই ভোট দিয়েছেন তারা। এসআইআর ঘোষণা হতেই 2002 সালের ভোটার তালিকা খোঁজ করতেই চক্ষু চড়ক গাছ হয়েছে গ্রামবাসীদের। নাম নেই তালিকায়। এই অবস্থায় কি করবেন, কোথায় যাবেন, কিছুই বুঝে উঠতে পারছেন না তারা। ফলে দুশ্চিন্তা ও আতঙ্কে রয়েছেন পরিবারগুলি। যদিও তাদের পাশে দাঁড়িয়েছে গঙ্গা ভাঙন প্রতিরোধ নাগরিক অ্যাকশন কমিটির সদস্যরা। ইতিমধ্যেই এই সমস্যার বিষয় নিয়ে নির্বাচন কমিশনের কাছে আবেদন জানিয়েছেন তারা। স্থানীয় সূত্রে জানানো হয়েছে, 1998 সাল থেকে 2002 সাল পর্যন্ত গঙ্গা ভাঙনের সময় বহু মানুষের বাড়ি ঘর, জমি জায়গা গঙ্গায় তলিয়ে যায়। আজকে যারা সমস্যায় পড়ছেন সেই সমস্ত নাগরিকরা মানিকচক বিধানসভার অন্তর্গত কেবি ঝাউবোনা অঞ্চলে থাকতেন। গঙ্গা ভাঙনের সময় এই কেবি ঝাউবোনা অঞ্চলের 11টি বুথ গঙ্গায় তলিয়ে যায়। আর সে সময় ভাঙন এলাকার মানুষেরা মোথাবাড়ি বিধানসভার বাঙ্গিটোলা অঞ্চলে বসবাস শুরু করেন।
সমস্যা হচ্ছে যে আমাদের 2002-এর ভোটের জন্য ভোট দিয়েছি ঠিক, কিন্তু আমরা ভোট ইয়ে পাচ্ছি না, নাম নেই এখন কেন? এই জন্য আমরা নির্বাচন কমিশনের কাছে আবেদন করছি যে আমাদের সেই ভোটের 2002 সালের ভোটের নির্বাচনের যেগুলো নামের তালিকা সমস্ত সব যেন আমাদের সঠিক হয়, হ্যাঁ, আমরা সঠিকভাবে যেন পাই, এই অনুরোধ করছি। আমাদের 2002 সালের ভোট নাই, কেন নাই এটা আমরা জানি না, কেন নাই।
নাই।
হ্যাঁ, আমাদের আগাগোড়া ভোট এখন পর্যন্ত দিয়ে আসছি, আমাদের ভোট দেওয়াতে মিস্টেক নেই, অথচ আমাদের ভোটের নাম নেই 2002 সালে, কেন নেই ওটা আমরা বুঝতে পারছি না। হ্যাঁ, আমাদের ওই নামটা তালিকা নথিভুক্ত করা হোক, এই আবেদন করছি। হ্যাঁ,
যে আমাদের বাপ দাদাও ক্যাবি ঝাউবোনা থেকে ভোট দিয়েছে, আমাদের 14 পিঢ়ি ভোট দিয়ে আসছে। যদি আমাদের ক্যাবি ঝাউবোনার মাটি থাকতো আমরা কবর খুঁজে দেখাতে পারতাম যে আমার বাপের কবর কোথায় আছে, আমার দাদার কবর কোথায় আছে। ওখান থেকে নদীতে পড়ার পরে আসলাম আমরা বাঙ্গিটোলাতে। বাঙ্গিটোলাতে এসে নয়া গ্রামে আমরা বাড়ি করলাম। তারপরে চাইপাড়াতে আমরা ভোট দিলাম 2003-এ। ওই লিস্টটাতে 2200 কত ভোট পোল হয়েছে, সেই লিস্টটা পাওয়া যায় না। এখন 1700 ভোটার পাওয়া যাচ্ছে, বাকি ভোটটা পাওয়া যায় না। এখন আমরাকে বলছে তোমাদের ভোট নাই 2002-এ। তার জন্য আমরা চিন্তিত যে ওখানে আমরা ভোট দিলাম, 3-এ ভোট দিলাম, ওখানে 8-এ ভোট দিয়ে আসলাম, এখানে ভোট দিলাম, এখন আবার বলছে। তারপরে আমরা ভোট দিচ্ছি, আমাদের ভোটে মেম্বার হচ্ছে, প্রধান হচ্ছে, এমপি হচ্ছে, এমএলএ হচ্ছে, এখন বলছে তোমাদের 2002-এ তোমাদের ভোট নাই। এখন লিস্ট, নতুন লিস্ট আসলো, নাম পাওয়া যায় না আমাদের।
আমার নাম আব্দুল হালিম, আমি 29 নম্বর পার্টের বিএলও, নয়াগ্রাম। আমি এখানে দীর্ঘদিন ধরে বিএলওর কাজ করি। আমি এখানে সমস্যা দেখছি, প্রায় 800 ভোটারের ম্যাপিংয়ে আমরা করেছি, সেখানে প্রায় 800 ম্যাপিং হচ্ছে না, কারণ তাদের 2002-এ নাম নেই। কারণ তারা, আমি যতদূর জানতে পেরেছি, কেবি ঝাউবনা অঞ্চলে পুরোটা গঙ্গা নদী তলিয়ে গেছে। তার জন্য আমরা যতদূর সাহায্য করার আমরা করব, আমরা আমাদের যা করার করণীয় করব। নির্বাচন কমিশনের গাইডলাইন অনুযায়ী আমরা কাজ করতে এসেছি।
প্রথম থেকেই বলছিলাম যে এসআইআর এর বিরুদ্ধে আমরা নয়, কিন্তু পদ্ধতিগত যেভাবে ডিসকাস না করে তড়িহড়ি করে এসআইআর চাপিয়ে দেওয়া হলো, তাতে আমাদের কাছে অনেক কোয়েশ্চেন। এবং এটা ঠিকই আপনি বলেছেন, বাঙ্গিটোলার প্রায় 11টি বুথ এরকম রয়েছে যাদের কেবি ঝাউবোনা একটা অঞ্চল ছিল আমার, যেটা ভাঙনে পুরো অঞ্চল চলে গেছে এবং সেখানকার লোকজন বিভিন্ন বুথে গিয়ে, বিভিন্ন জায়গায় গিয়ে, বাঙ্গিটোলা, পঞ্চানন্দপুর এইসব জায়গায় গিয়ে তারা বসবাস করছে। তো সেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে ভোটার লিস্টের 2002-এর যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টের প্রথম পাতা এবং শেষ পাতা নাম থাকলেও মিডিলের নাম নেই। আমার ডিএম সাহেবের সঙ্গে কথা হয়েছে এবং ওদেরকে অ্যাসিওর করেছি যে করে হোক কোথাও না কোথাও লিঙ্ক একটা হবে। আমি প্রত্যেকটা ভোটারের ভোটার প্রেজেন্ট যে ভোটার যে নাম আছে বা সেটা নিয়ে প্রেজেন্ট ভোটার লিস্টটা নিয়ে কোনো লিঙ্ক বের করে তাদেরকে আমরা সেটা করার চেষ্টা করছি এবং আমরা করব। কোনো লিঙ্ক বের করবোই আমরা বসে, সেটা আমরা চেষ্টা করছি।
দেখুন, মোথাবাড়ির বাঙ্গিটোলাতে যে সমস্ত মানুষ 2002-এ ভোটে নাম নাই, তারা গঙ্গা ভেঙে যাওয়ার পর গঙ্গা অ্যাকশন কমিটি থেকে ডিএমের কাছে যে ডেপুটেশন দিয়েছে সেটা একবারে নৈতিক। কারণ আমরা প্রথম থেকেই বলে আসছি, যারা বৈধ ভোটার এরা একসময় পঞ্চানন্দপুর 1, পঞ্চানন্দ 2-এর বাসিন্দা, সুতরাং তাদের নাম গঙ্গা ভাঙনের জন্য সরকার উদাসীন বলে তাদের নাম 2002-এ ছিল না, কিন্তু তারা প্রকৃত ভোটার এবং অনেক দিন ধরেই সেখানে ভোট দিয়ে আসছেন তাদের পূর্বপুরুষরা। সেই জন্য তাদের নাম অবিলম্বে যেন জেলা প্রশাসন উঠানোর ব্যবস্থা করে এবং প্রকৃত ভোটার হিসেবে তাদেরকে চিহ্নিত করে। তাদের যে দাবি, সেই দাবির সঙ্গে ভারতীয় জনতা পার্টি একমত। কারণ এসআইআর হচ্ছে প্রকৃত ভোটাররা থাকবে, আর যারা অপ্রকৃত ভোটার, যারা মৃত ভোটার, যারা অনুপ্রবেশকারী, যারা রোহিঙ্গা, তারা থাকবে না। সেই জন্য তারা যে আবেদন করেছে জেলা প্রশাসনের কাছে, ভারতীয় জনতা পার্টি তাদের সঙ্গে সহমত পোষণ করছে এবং অবিলম্বে জেলা প্রশাসন যেন তাদের এই ব্যাপারটা সহানুভূতির সঙ্গে বিবেচনা করে, ভারতীয় জনতা পার্টির এটাই স্ট্যান্ড।